তৃণমূল ব্লক সভাপতির বিরুদ্ধে পোস্টার ও হ্যান্ডবিলে চাঞ্চল্য, কোন্দলে উত্তাল গোঘাট তৃণমূল। গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের নবনির্বাচিত সভাপতি কাজল রায়ের বিরুদ্ধে একাধিক অভিযোগ ও দুর্নীতির অভিযোগ তুলে এলাকায় পোস্টার ও হ্যান্ডবিল ছড়ানো হয়েছে। শুক্রবার সকালে গোঘাটের বিভিন্ন এলাকায় ওই পোস্টার ও হ্যান্ডবিল দেখা যেতেই শুরু হয়েছে ব্যাপক চাঞ্চল্য। পোস্টারে উল্লেখ রয়েছে, গোঘাট এক নম্বর ব্লকের অত্যাচারিত জনগণের পক্ষ থেকে এই প্রচার। তবে কে বা কারা এর পেছনে রয়েছে তা স্পষ্ট নয়। স্থানীয় সূত্রে জানা গেছে, তৃণমূলেরই একাংশ এই প্রচারে সক্রিয়, কারণ নতুন সভাপতির নির্বাচনে তারা অসন্তুষ্ট। উল্লেখ্য, সম্প্রতি আরামবাগ সাংসদ মিতালি বাগের ঘনিষ্ঠ হিসাবে পরিচিত কাজল রায়কে গোঘাট এক নম্বর ব্লক তৃণমূলের সভাপতি করা হয়। কিন্তু আরামবাগ জেলা তৃণমূল সভাপতি রামেন্দু সিংহ রায়ের অনুগামীদের একাংশ এই সিদ্ধান্ত মেনে নিতে নারাজ। ফলে ব্লক জুড়ে অন্দরের কোন্দল ও গোষ্ঠীদ্বন্দ্ব ফের প্রকাশ্যে এসেছে।
দেখুন, বিরোধী রাজনৈতিক দল যারা বর্তমানে পশ্চিমবাংলা বা গোঘাটে অবস্থান করছে, বিজেপি বা সিপিএম, তারা অ্যাকচুয়ালি ভয় পেয়েছে। বিগত দিনের যে ব্লক সভাপতি ছিলেন, যারা ছিলেন, হয়তো তাদের থেকেও আমাকে হয়তো গুরুত্ব বেশি ভাবছে বা আমার গুরুত্বটা বেশি বাড়িয়ে দিচ্ছে। তারা ভয় পেয়েছে বলেই তারা আমার নামে মিথ্যা অপপ্রচার করে অপপ্রচার করার চেষ্টা চালাচ্ছে। এটাই বলবো আপনাদেরকে।
যে যে অভিযোগগুলো তোলা হয়েছে সেগুলো কি মিথ্যা বলছেন আপনি?
অবশ্যই মিথ্যা, অবশ্যই মিথ্যা বলবো।
সেখানে তো উল্লেখ
দুর্নীতি করেছে, আপনি আমাকে বললেন দুর্নীতি করেছে কাজল রায়, দুর্নীতির প্রমাণটা তো করাতে হবে। তার জন্য তো আইন আছে, আদালত আছে, আইনে যাক, আদালতে যাক। আমরা তৃণমূল কংগ্রেস, আমরা আইনে বিশ্বাস করি। আমরা মানুষের মিথ্যা প্ররোচনায় আমরা পা দিই না, মিথ্যা কথাকে আমরা বিশ্বাস করি না।
সদ্য আপনি
গোষ্ঠীদ্বন্দ্ব না আমাদের। আমাদের এই যে আপনারা দেখলেন, এতক্ষণ ধরে আমার জন্য ওয়েট করলেন আপনারা, দেখলেন আমার পঞ্চায়েত সমিতির সভাপতি বসে আছে, আমাদের বর্ষিয়ান নেতা নারায়ণচন্দ্র পাঁজা, প্রদীপ রায়, সীমন্ত রায়, আমার টোটাল উইংসেরা উপস্থিত আছে। আমাদের গোষ্ঠীদ্বন্দ্ব কথা, গোষ্ঠীদ্বন্দ্ব থাকলে আমরা আমরা কার্যালয়ে বসে আমরা একসঙ্গে মিটিং আলোচনা করতে পারি আমাদের দলকে কিভাবে সংগঠিত করতে হবে। আমাদের গোঘাট এক নম্বর ব্লকে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, এটা সম্পূর্ণ একবার বিরোধীদের চক্রান্ত।
বিরোধীদের চক্রান্ত।
ঘটনা নিয়ে বিরোধীরা তৃণমূলকে তীব্র কটাক্ষ করেছে। বিরোধীদের অভিযোগ, তৃণমূলের দুর্নীতি ও ক্ষমতার লড়াই এখন প্রকাশ্যে। অন্যদিকে এ বিষয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে ব্লক সভাপতি কাজল রায় বলেন, সবই মিথ্যে অভিযোগ। আমাকে ও আমার দলকে কালিমালিপ্ত করতে বিরোধীরা চক্রান্ত করছে, জনগণ সব দেখছে। রাজনৈতিক মহল মনে করছে, গোঘাট এক নম্বর ব্লকের এই ঘটনার পর তৃণমূলের অন্দরে অস্বস্তি আরও বাড়তে পারে।
মানেই চোর। তৃণমূলে যে যত চুরি করতে পারবে, যে যত মোটা অঙ্কের কাটমানি মারতে পারবে, যে যত দিদিমণিকে টাকা দিয়ে আসতে পারবে, সেই হচ্ছে তৃণমূলের নেতা। তৃণমূলের নেতাদের মধ্যে কোনো সততা নেই। আগে দেখতেন মমতা ব্যানার্জির পোস্টিং হোর্ডারে উঠতো সততার প্রতীক মমতা ব্যানার্জি, এখন আর সেই লেখাটাই নেই। কারণটা কি? তার মানে মমতা ব্যানার্জি জেনে গেছে আমি নিজে চোর। তো সেই জন্য এই দলের নেতারা যত চুরি করবে, যত ডাকাতি করবে, তারাই হচ্ছে বড় বড় পদ পাবে।
আবারও আবার তৃণমূল দ্বারা এমন একটা আজকে জিনিস দেখলাম যেটা দেখে জীবন আজকে সার্থক হয়ে গেল, সেটা হচ্ছে যে গোঘাট এক নম্বর ব্লকের সভাপতি কবর আস্তানা, যেখানে মানুষের শেষকৃত্য মুসলিম সম্প্রদায়ের, সেই শেষকৃত্যের মাটিকে চুরি করেও বিক্রি করে দিচ্ছে। ভাবুন, মানুষ মরেও শান্তি পাবে না তৃণমূল নেতাদের কাছ থেকে। মানে আশ্চর্য লাগে যে কোন দলটা দু হাজার এগারো সালে পশ্চিমবাংলায় এসেছিল, মানুষ মরে গেছে, সেই কবরের মাটিকে কেটেও সে বিক্রি করে দিচ্ছে, সেই হচ্ছে ব্লক সভাপতি।
চাকরি চুরি সহ একাধিক অভিযোগ, খুনের মামলার পর্যন্ত অভিযোগ।
এবং শুনুন, আমি তো প্রথমেই বলেছি তৃণমূল মানে চোর, চিটিংবাজ, যত ডাকাতি, যত চুরি, যত ছিনতাই, যত দিদিমণিকে বেশি বেশি দিতে পারবে, তার পিছনের ব্যাকগ্রাউন্ডে কি রইলো দিদিমণি সেটা দেখবে না। দিদিমণি বলছে শুধু টাকার গন্ধ, টাকা পেয়ে গেছে দিদিমণি পদ দিয়ে দিয়েছে, সে চোরকে দিল না ছ্যাচোরকে দিল, উন্নয়নের জন্য তো এরা নেতা নয়, এরা শুধু কাটমানি লোকের কাছ থেকে নিয়ে যে দিদিমণির কাছে পৌঁছানোর জন্য নেতা। তো এদের আবার কুটি কাজ কি রয়েছে? এদের কাছ থেকে তো এটাই আশা রাখবেন। কবর আস্তানার মাটি, শ্মশান আর কবর আস্তানা দুটো সম্প্রদায়ের যে মানুষের যে শেষকৃত্যস্থান, তার মাটি যে বিক্রি করে দেয়, তারা মা মাটিকে সম্মান করে? এরাই নাকি বলে মা মাটি সরকারের। এদের তো লজ্জা লাগা দরকার, জীবনের কোনোদিন যেন কারো কাছে না বলে যেটা মা মাটি সরকার। এটা বলে দিতে বলবেন মা মাটি, মা মাটি বিক্রি করে দেওয়া সরকার, সেটার নামই হচ্ছে তৃণমূল সরকার। তৃণমূলের একদম নিচু বুথ থেকে শুরু করে যতগুলো মন্ত্রী আছে তাদের তো ninety nine point nine percent চোর। তারপরে ওরা কি করে বলে? ওদের তো সব জায়গায় ধরা পড়ছে। যারা চাকরি দিচ্ছে তারাই আবার বলছে যে এগুলো আবার গ্যাটিস দেওয়া রয়েছে, তারা নিজেরাই আবার ধরিয়ে দিচ্ছে। মানে যে সরকার টাকা নিয়ে চাকরি দিচ্ছে সেই সরকারই আবার বলছে যে তুমি চাকরি পাওয়ার যোগ্য নও। মানে ভাবুন কি রকম সরকারটা চিটিংবাজ। এই সরকারের ছাতাও নাই মাথাও নাই, এটা একটা কোম্পানি, এটা কোনো সরকার না। আগামী দিনে দু হাজার ছাব্বিশে মানুষ দেখছে, মানুষের বিচক্ষণ রায় দেবে। বুড়া আঙুলের টিপছাবিই তো তৈরি হয় নেতা মন্ত্রী, ওই মানুষের বুড়া আঙুলের টিপেতেই এদের পদগুলো যাবে। ওয়েট করুন আর দেখতে থাকুন।